আগুন লাগছে সচিবালয় আগুন লেগেছে এবং দেখলাম যে সত্যবিধা জানি না যে আপনার মিন্টু রোডের ওই এলাকাতে যে সচিব কলোনি আছে যেখানে সচিবরা থাকেন সেখানেও কি বা কারা আগুন লাগিয়ে দিয়েছে তো এই জিনিসগুলো মানে যে সিন্ডিকেট দুর্নীতিবাদ সিন্ডিকেট যারা চাচ্ছে না সম্পদের হিসাব দেওয়ার জন্য যারা চাচ্ছে না যে তাদেরকে নিয়ে যে কমিশন করা হয়েছে সেটা কাজ করলো তারা করলো না করলো না এটা নিয়ে প্রথমত তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এক দুই নম্বর হলো যে এখানে যার উপদেষ্টা এসেছেন তো তাদের সবার ব্যাপারে কিন্তু আমাদের অনেকের আপত্তি আছে আওয়ামী লীগের আপত্তি আছে বিএনপির আছে জামাতের আছে সবারই আপত্তি আছে মোরলি আছে এখানে অ্যাবসলিউটলি ডক্টর মোহাম্মদ ইউনস থেকে শুরু করে একেবারে তার অফিসের প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবার বিরুদ্ধে কিন্তু বিস্তর অভিযোগ আছে বিভিন্ন মহলের তো এটা কারো ব্যক্তিগত অপছন্দ হতে পারে কারো হয়তো এমনি চোখটাচ্ছে দেখতে তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি চোখটা আটাচ্ছে কয়েকজন লোককে নিয়ে এক নম্বর হলো ডক্টর আসিফ নজরুল তাকে নিয়ে ভীষণ রকম দেশে বিদেশে অসম্ভব চুলকানি হচ্ছে তারপরে রেজওয়ানাকে নিয়েও কিন্তু কম হচ্ছে না তো রেজোয়ানার পরে সবচেয়ে বেশি হল দুজন তরুণ যারা সমন্বয়ক ছিলেন যাদেরকে মন্ত্রী পদমর্যাদায় মর্যাদায় দায়িত্ব দেওয়া হয়েছে এবং একজনকে তো যিনি একজনের নাম বলে নাহিদ ইসলাম আর একজনের আসিফ মাহমুদ তো একজনকে তো সবচেয়ে বড় মন্ত্রণালয় স্থানীয় সরকার যেটি এলজিআরডি ডি মিনিস্টার বলা হয় যেটি সাধারণত ক্ষমতাসীন দলের যিনি জেনারেল সেক্রেটারি হন তাকে দেওয়া হয় তো সেই মন্ত্রণালয় দেওয়া হয়েছে তো এই দুজনকে কেন্দ্র করে বেশিরভাগ মানুষের চোখ কাচ্ছে এই বয়স অল্প এত অল্প বয়স এত করে দায়িত্ব কী দেওয়া দরকার ছিল এদের জীবনটা খেয়ে দেওয়া হলো এরা কী করছে এদের ভুলভ্রান্তি মানে ধরে ধরে এদেরকে গালাগাল করে শেষ করে দেওয়া হচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে কজন উপদেষ্টা এই গত চার মাসে পারফর্ম করেছেন আমি যদি নম্বর দিতে বলেন তাহলে আমার কাছে মনে হয় যে দৃশ্যমান যোগাযোগ খাতে যিনি আছেন হজিল করিম ওনার কর্মকাণ্ড কথাবার্তা অ্যাক্টিভিটিস সব কিছুকে আমার কাছে আপ টু দা মার্ক মনে হচ্ছে দ্বিতীয়ত মিডিয়াকে ফেস করা বিগার শাখাওয়াত সাহেব আছেন তিনি কী করছেন না করছেন সেটা পরের ব্যাপার বা তিনি মুভমেন্ট করছেন প্রচুর ঘোরাফেরা করছেন মিডিয়ার সাথে কথাবার্তা বলছেন এবং তার হাঁটাচলা দেখে মনে হচ্ছে তিনি কিছু একটা করার চেষ্টা করছেন আর নীরবে নির্ভরীতে সত্যিকার অর্থে সাউন্ডলেস যে কাজ করে যাচ্ছেন এই দুই তরুণ অর্থাৎ আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তো এই যে যেখানে আগুন লাগানো হয়েছে সেখানে বলতো এই দুজনের অফিস রয়েছে যুব ক্রিয়া মন্ত্রণালয়ের অফিস আছে এ জিআর মিনিস্ট্রেটের অফিস রয়েছে এবং সেখানে তাদের নথিপত্র ফাইলপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে এই গেল একটা বিষয় এটা সরকারের এই দুজন লোক যারা পছন্দ করেন না তো এই দুজন লোক থেকে যারা পছন্দ করে না তাদের ক্ষেত্রে এটা হলো কিনা এটা দেখার বিষয় এরপরে যে কথাটা বলতে হয় সেটা হলো যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা তো সঙ্গতের কারণে ক্ষতিগ্রস্ত তারা বিভিন্ন জায়গাতে তাদের এজেন্ট আছে তাদের এই সমস্ত কাজে প্রচণ্ড রকম দক্ষতা অভিজ্ঞতা আছে আপনি চিন্তা করেন আজ থেকে কত বছর আগে সেই হোটেল গায়ের সামনে সেরা সামনে বিআরটিসির একটা বাস গান পাউডার দিয়ে কুড়িয়ে দিয়ে সেই সতেরো জন আঠেরো জন মানুষকে জীবন্ত দিয়ে দগ্ধ করার যে ইতিহাস কারা করেছিল লগী বৈঠা যে দুর্বৃষহস্মৃতি কারা করেছিল কাজেই আপনি তাদেরকে সারা বাংলাদেশে তাদেরকে মামলায় ফাঁসিয়েছেন তাদেরকে দৌড়ের উপরে রেখেছেন তাদের যে উজিরে আজম তারা যাকে প্রধানমন্ত্রী হিসাবে শুধু নয় তাদের যাকে বলা হয় আপন মাহের মতো মানে তারা যাকে মাথায় করে নাচে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন বা সে পালিয়ে গেছে আবার তাকে ধরে আনার জন্য চেষ্টা করছেন কাজী এই যে প্রতি বিপ্লব তারা যে চেষ্টা করবে না তারা যে চেষ্টা করবে না এবং তারা যে এই কর্ম করবে না এটা তো আপনি উড়িয়ে দিতে পারেন না কোনো অবস্থাতে উড়িয়ে দিতে পারেন না এটি হলো একটা বিষয় এরপরে যেটি আছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইরোশের এই কর্মকাণ্ড গত চার মাসে হয়তো অনেকের পছন্দ হয়নি সরকারের মধ্যেই দেখা যাচ্ছে যে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হতে চান কেউ হয়তো এই উপদেষ্টাদেরকে বাদ দিয়ে আবার নতুন কিছু করতে চান ফলে তারাও কিন্তু বসে নেই এরপরে আমরা এখন জানতে পাচ্ছি সীমান্তে নতুন একটা রাষ্ট্র হচ্ছে এবং সেই রাষ্ট্রের গঠনে অর্থাৎ মায়ানমারের যে আরাকানি আরাকান আর্মি সেই আরাকান আর্মি যে নতুন রাষ্ট্রটি সেখানে তৈরি করছে তার পিছনে ভারতের হাত আছে তার পিছনে যাকে বলা হয় চীনের হাত আছে আবার বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে ভারত আমেরিকা সবাই মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে এই চক্রান্ত দশ বারো বছর আগের থেকেই হচ্ছে প্রচন্ড হচ্ছে তো তারা এই বাংলাদেশের যে বর্তমান সরকারকে বিব্রত করার জন্য যে অপকর্ম করছে না এটা তো বলা যাচ্ছে না তো এই টোটাল বিষয়গুলো এরপরে আবার কেউ হয়তো প্রতি বিপ্লবের কথা বলছেন কেউ হয়তো সামরিক শাসনের কথা বলছেন নানা রকম মানে এখন মার্কেটটা এতটা ঘোলাটে সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কগনিজ জানতে আনতে হবে এবং আমরা যদি সাধারণ জনগণ এই সময়টাতে রাস্তায় না নামি এবং এই সময়টাতে যদি আমাদের জাতীয় সম্পদ সরকারকে সমর্থন করা দরকার না কিন্তু আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য আমাদের বক্তব্য হল যে ডক্টর মোহাম্মদ পছন্দ হচ্ছে না কাউন্টার বিপ্লব করতে চান বাকি বেটার মতো সামনে আসেন রাস্তায় আন্দোলন করেন পুলিশের সামনে দাঁড়ান আর্মির সামনে দাঁড়ান তারপরে সমন্বয়কদের সামনে দাঁড়ান কিন্তু সচিবালয়ে ঢুকে আপনি ফাইল পোড়াবেন তারপরে অস্ত্র লুট করবেন ওখানে গিয়ে খুন করবেন খারাপি করবেন সাধারণ ছাত্রদের গলা কেটে আপনি সামনে ফেলে দিবেন এই জিনিসগুলো এটা অত্যন্ত কাপুরু প্রচণ্ড রকম কাপ প্রশাসিত এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না কিন্তু এই ঘটনাগুলো ঘটছে এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি সেটা হলো আমাদের অনেকগুলো আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে জুনাইদ আহমেদ পদকের বিরুদ্ধে মামলা চলছে আইন মন্ত্রণালয়ের আনিসুল হকের বিরুদ্ধে মামলা চলছে সালমান রহমানদের বিরুদ্ধে মামলা চলছে এবং এখানে সবচেয়ে যে বড় দুর্নীতির যে সেক্টরটি সেই সেক্টরটি হলো আইসিটি মিনিস্ট্রি এবং টেলিযোগাযোগ মিনিস্ট্রি টেলিযোগাযোগ অর্থাৎ ডাক এবং টেলিযোগাযোগ যে মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের মাধ্যমে যত ভিআইপির যে কাজগুলো হয়েছে গ্রামীণ ফোন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিকমিউনিকেশন কোম্পানির সাথে তাদের যে অর্থনৈতিক লেনদেন তারপরে সে সাইবার অপটিক্যাল কেবল নিয়ে যে দুর্নীতি এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইটে পাঠানো থেকে শুরু করে হাজারো রকম দুর্নীতি এবং এই যে নগদের নগদ যে কোম্পানিটা করেছে সেটার দুর্নীতি ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে হাজার হাজার কোটি টাকার যদি দুর্নীতি থাকে সেই দুর্নীতি সব মিলিয়ে টেলিযোগাযোগ ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের আবার উপদেষ্টা ছিলেন যেমন জয় এবং যার ব্যাপারে প্রতি মাসে এত টাকা দেওয়া হয় সব এই ব্যাপারে একটা কথা বলতে গিয়ে লতিফ সিদ্দিকি চাকরি হালালেন এবং আরো অনেক কিছু তো সেই মন্ত্রণালয়টা ওখানে এরপরে যেটা পলকের মন্ত্রণালয় হলো আইসিটি মন্ত্রণালয় সেই আইসিটি মন্ত্রণালয়কে কেন্দ্র করে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে সেই গত পনেরো বছরে এবং বেশি লেনদেন হয়েছে কিন্তু এই আইসিটি সেক্টরে তো কাজই এই দুর্নীতিগুলো যদি আপনাকে প্রমাণ করতে হয় তাহলে তো ফাইল লাগবে নথি লাগবে কাগজ লাগবে তো সেগুলো যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে তো আসলে এই বিষয়টা থমকে যাবে এবং যেভাবে আগুন লেগেছে ওই বিল্ডিংটা আপনারা দেখেছেন এক মাথা থেকে আর মাথায় ওভাবে আগুন লাগার কথা নয় এটা একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ওখানে কে বা কারা সঙ্গবদ্ধভাবে প্ল্যান করে ম্যাটিকুলার্সলি প্ল্যান করে দীর্ঘদিন পরিকল্পনা করে নিরাপদ একটা সময় মানে যেদিন সরকারি বন্ধ পঁচিশ তারিখ সরকারি বন্ধ সেই সময়টাতে গভীর রাতি এবং এমন একটা রাতি ভোর রাতি যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন ঠিক সেই সময়টাতে সেখানে যে কাণ্ড ঘটানো হয়েছে এটা আমাদের জন্য একটা জাস্ট এসিড টেস্ট এটা যদি আমরা প্রতিহত করতে না পারি এটার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নিতে না পারি দুদিন পরে আপনার আমার ওখানে তো সশিবালয় আগুন লেগেছে আপনার আমার কপালে আগুন লাগবে প্যাটের মধ্যে আগুন লাগবে প্যাটে নাড়ি ভুড়ি বের হয়ে যাবে আগুনের যন্ত্রণায় আপনি পরিবার পরিজন সহ এই ঢাকা শহরে আপনি যে ময়লা আবর্জনা খাবেন ডাস্টবিনে গিয়ে সেই ডাস্টবিন আপনি খুঁজে পাবেন না কেননা কুকুর এবং মানুষের মধ্যে সেই ডাস্টবিনের ময়লা নিয়ে সেই লড়াই লেগে যাবে এবং এটা আশ্চর্য ঘটনা হয় মানব জাতির ইতিহাসে এইরকম ঘটনা বহুবার বহুবার বহু বহুক্ষণে ঘটেছে কাজই সাধু সাবধান সরকারে যারা কর্তাবি আছে তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ সর্বোচ্চ চেষ্টা করুন সর্বোচ্চ চেষ্টা করুন এবং যারা কাল্পিট এই ঘটনার সাথে জড়িত ডাইরেক্ট ক্রস ফায়ারে দিয়ে দিন কোনো রকম কথা নেই প্রকাশ্য একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দিন কোনো রকম কে মানবাধিকার কমিশন কী বললো জাতিসংঘ কি বললো আমেরিকার কী বললো নট ম্যাটার এই ঘটনার সাথে যারা জড়িত এবং প্রমাণিত তাদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ারে দিয়ে দেন একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন এবং জাতি দেখুক কত ধান এমনটি এদেরকে যদি রাস্তার উপর ফেলে এদের উপর ট্যাঙ্ক চালিয়ে দেওয়া হয় তবুও মানুষ অখুশি হবে না আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরগত